আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক এবং বিশেষ করে আমার প্রাণপ্রিয় রোগী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি খতিব হাফেজ আব্দুল সালাম সালাম হুজুর, কোরআনিক চিকিৎসক, chairman the Quranic Hospital and Rukiya Centre, Sylhet. আমি আজকে কিছু সাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। আমি আমার পরিচয় দিতাম চাই যে আমি 19 বছর ধরে আমি কোরআনিক চিকিৎসা করি, যে চিকিৎসার মাধ্যমে মানুষ, হাজার হাজার মানুষ সফলতা পাইছেন, যেটার কারণে আমার চিকিৎসার প্রতি চাহিদা বেশি থাকার কারণে আমি কোরআনিক হসপিটাল প্রতিষ্ঠিত করছি, যে আমার কোরআনিক হসপিটালের নাম হয়েছে দি Quranic Hospital and Rukiya Centre। এবং আমার আর একটা চেম্বার আছে কৃষ্ণগঞ্জ তারাইলে, এখানে আমি সপ্তাহে দুদিন রোগী দেখি মানুষের চাহিদা বেশি থাকার কারণে। এখন আমি যে বিষয়টা আলোচনা করতাম চাইরাম, গত কয়েকদিন আগে আমি অনলাইনে ঘোষণা দিছি যে আমি অনলাইনে চিকিৎসা করব। আমি কিন্তু এতদিন অনলাইনে চিকিৎসা করছি না। মোটামুটি আগে মোটামুটি আমি এমনি অনলাইনেও কিছু কিছু ভিডিও ছাইড়া থইছি, কিন্তু অ্যাক্টিভ আছলাম না। এখন অনলাইনে ঘোষণা দেওয়ার পরে আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া, এই পর্যন্ত এই কয়েকদিনে শত শত রুগী আমার কাছে যোগাযোগ করছেন এবং আমার কাছে কাজ করাইবার সিদ্ধান্ত নিছেন বা কাজ করারা। এখন এই আমি একটা যে সমস্যা, আমার যে রুগী ভাই এবং আমাদের মধ্যে, রুগী ভাই বোনদের এবং আমাদের মধ্যে যে একটা সমস্যা, আমার মধ্যে যে সমস্যাটা দেখা দিছে, এই সমস্যাটা হইল প্রতিটা ভাই বোন যখন আমার কাছে ফোন দেয়, ফোন দিয়েই তার একটা অভিযোগ থাকে যে আমি ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় প্রতারণার শিকার হইছি, এত টাকা নষ্ট করছে, এখন আপনি কত টাকা চান বা আপনার আমি কত টাকা দেওয়া লাগবো, তে আগে টাকা দিতাম না, তে পরে টাকা দিতাম, এই একটা সমস্যা। এখন জরুরি আলাপ থইয়া মানে এই অযথা আলাপগুলা করা লাগে। আমি আমার সম্মানিত ভাই ও বোনেরা কইমু, দেখউক্কা, আমি কিন্তু অফলাইনের কবিরাজ, আমি চিকিৎসা করি, আমি কিন্তু চেম্বার করি, আমি প্রতিদিন চেম্বার করি, শত শত রোগীর কাজ করি। আমি ডাইরেক্টলি ডাক্তার যারা, তাদের চেম্বারের মতো আমারও চেম্বার আছে। এখন আপনারা যদি এই ধরনের কথাবার্তা কইয়া যদি সময় নষ্ট করেন, তাহলে আমার চিকিৎসা করতে সমস্যা হয়, আপনাদেরকে সময় দিতে আমার সমস্যা হয়। আমি আপনারা স্পষ্ট যে জিনিস কইতাম চাইরাম, আমারে যারা কাজ করাইতা চাইন, আমার কাজের নিয়ম হইছে অনলাইনে শুধু, আমি ঘোষণা দিছি, অফলাইনে এটা অন্য লাইন। অনলাইনে যারা চিকিৎসা করি, আমি কবিরাজির আগে টাকা নেই না, আমার পারিশ্রমিক যেটা, এটা কবিরাজির পরে নেই। শুধু একটা ফি দেওয়া লাগে। বাংলাদেশের ভিতরে যে কোনো রোগী যদি কাজ করাইন, তাহলে 500 টাকা ফি দেওয়া লাগবো, আর আমার পারিশ্রমিক যেটা, এটা কাজের পরে দেওয়া। আর মিডিলে যদি কোনো কাজ করাইন, তাহলে 1020 টাকা দেওয়া লাগবো, কাজের পরে আমার যে নির্ধারিত ধার্য কর্ম যে পারিশ্রমিক, এটা দেওয়া লাগবো। ইউরোপ কান্ট্রি যদি কাজ করি, তাহলে 1530 টাকা ফি দেওয়া লাগবো, কাজের পরে আমি যেগুলা নির্ধারিত করবো যে অর্থ, এটা আমার দেওয়া লাগবো। এই নিয়মে কাজ করি। এখন যদি আপনারা যারা আমার এতে কাজ করাইতা চাইন, যদি আপনারা আমার নিয়মের ভিতরে আমার কাজ করাইতা পারইন মনে করইন, তাহলে কাজ করাইবা। আর নাই অযথা আমারে ফোন দিয়া এই সময়টা নষ্ট করবা না, অন্য ভাই বোনদের হকটা আপনি নষ্ট করবা না। অন্যরা যখন আমার উপরে আশা করে বই থাকে, প্রতিদিন আমি প্রায় কয়েকশো ফোন আমার রিসিভ করা লাগে, আমরা তিন চারজনে ফোন রিসিভ করি। এই জন্য যদি আপনারা মনে করেন যে অন্যরার মতো আমি প্রতারক, অন্যরার মতো আমি প্রতারণা করবো, তখন আল্লাহর ওয়াস্তে আমার নাম্বারে ব্লক মারি দিবা। যদি আমার নাম্বারটা কোনো কারণে পাইন, ব্লক মারি দিবা। আর যদি আমার দিয়ে কাজ করেন, তে আমার নিয়মে আইতে হইবা। আর অনেকের প্রশ্ন আইতে পারে যে হুজুর, আপনি যেহেতু কাজের পরে টেকা নিবা, তাহলে ফি নেইন কেনে? ফি নেওয়ার কারণ হইছে, আমি যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছি, এই প্রতিষ্ঠানের মধ্যে আটজন স্টাফ আছে, যার খরচ এই প্রতিষ্ঠানের এবং স্টাফদের বেতন সহ প্রায় 2,35,000 টাকা খরচ হয়। এই খরচটা আমি কিভাবে বহন করবো, এটা লাগি আমি একটা ফি নেই। আপনারা যারা কবিরাজি করাইবা, আমারে দিয়া আমার নিয়মের ভিতরে থাকার চেষ্টা করবা। আর যদি কোনো ভুল বেয়াদবি হয় বা আমার কথা যদি কেউ কষ্ট পান, তে মাফ করবা। আসসালামু আলাইকুম।